তো এখন যারা ষোলো বছর সতেরো বছর ধরে একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা এদেশে প্রতিষ্ঠা করেছিল, ফ্যাসিবাদ বলি স্বৈরতন্ত্র বলি যাই বলি, তারা এখন নূর হোসেনের মৃত্যু দিবসে যখন মানে কর্মসূচি দেয়, তো এটা আমাদের আমার কাছে মনে হয় এক ধরনের রাজনৈতিক দৈন্যতা। আগে তাদের স্বীকার করা উচিত এই পিরিয়ডটা তারা কি করেছে। যদি করে থাকে জাতির কাছে তারা ক্ষমা চেতে পারে যে তারা যে বিশ্বাস নিয়ে যে শাসন করেছেন সেটা তাদের ভুল হয়েছে। এদেশে বহু কমিউনিস্ট পার্টি সশস্ত্র বিপ্লবে গেছে, আন্ডারগ্রাউন্ড রাজনীতি গেছে, পরবর্তীতে প্রকাশ্যে এসছে তাদের রাজনীতি ভুল হিসাবে তারা কিন্তু জাতির কাছে ক্ষমাও চাইছে। এটা ইয়ের মানে নতুন কিছু ঘটনা না, কিন্তু তারা ওই ওই লাইনে যায় নাই। তারা এটাকে রাজনৈতিক কর্মসূচি হিসাবে ফেসবুক নির্ভর একটা ইয়ে করছে। অনেকে বলছে এটাকে ফেসবুক লিকে রূপান্তরিত হয়েছে, অনেকে বলছে, এটা আমার কথা না। যেমন ট্রাম্প, মিস্টার ট্রাম্পের বিজয়ের পরে অনেকেই মানে আওয়ামী লীগ ট্রাম্পের ছবি, আমার এখন চারু মজুমদারের কথা মনে পড়ে যাচ্ছে, নকশালবাড়ি আন্দোলন ইন্ডিয়াতে,
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ওদের রাজনৈতিক দৈন্যতা আমার কাছে মনে হয়েছে, ওদের ত্যাগ, ডেডিকেশন, জীবন দেওয়া, এ নিয়ে আমার কোনো প্রশ্ন নাই। এটা ভারতকে কাঁপিয়ে দিয়েছিল নকশালবাড়ি আন্দোলন। কিন্তু চেয়ারম্যান মানে চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, মানে ইন্ডিয়ার কমিউনিস্ট মাও সেতুং, এটা আমার কাছে মনে হয়েছে যথাযথ না। ওরা পরে মূল্যায়ন করেছে কমিউনিস্ট পার্টি যে এটা ঠিক হয় নাই। ট্রাম্প কি করে আমাদের দেশে এসে তার ছবি নিয়ে আওয়ামী লীগ এক রাজনীতি কি মানে কি বলবো আমি জানি না, অনেকে ব্যাখ্যা দিচ্ছে যেটা আমি শুনেছি, আমি জানি না ওদের দায়িত্বশীল কোনো মহল থেকে এটা বলা হয়েছে না। ট্রাম্পের ছবির উপরে যদি পুলিশ বা অন্যরা আক্রমণ করে তাহলে ওই আক্রমণের ছবি নাকি ট্রাম্পকে দেখিয়ে তারা
প্রতিহিংসা আনা হবে ডক্টর ইউনূসের সরকারের প্রতি।
না মানে একটা সমর্থন আদায়, যদিও আমি জানি না যে এটা কোনো লজিক্যাল কথা কিনা।
জি।
তো রাজনীতি যে জায়গায় এসে দাঁড়াইছে, আওয়ামী লীগ এখন যে অবস্থায় আছে সেই বাস্তবতার অবস্থায় বিশ্লেষণের ভিত্তিতে তারা যদি সিদ্ধান্ত নিতে হতো তাহলে এই সমাবেশ বা ইয়ে ওখানে বরঞ্চ কেউ তো যায় নাই, দু একজন যাও বা বোধহয় মানে আক্রমণের শিকার বলবো কি নির্যাতনের শিকার বলবো সেটা না, এরা আদৌ আওয়ামী লীগ করে কিনা আমার সন্দেহ আছে।